নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যে যেখানে আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বাড়িতেই আনাজ কানাজ দিয়ে কয়েকটা লঙ্কা গাছের চারা লাগিয়েছিলাম কয়েকদিন আগে। সেই লঙ্কা গাছগুলোতেই কয়েকটা লঙ্কা ধরেছে, সেই লঙ্কাগুলোই আজকে তুলে আনতে যাই। চলুন। কয়েক মাস আগেই খুব যত্ন করেই লাগিয়েছিলাম এই চারাগুলো, লঙ্কা গাছের চারাগুলো। আজ সেই লঙ্কা গাছে লঙ্কা ফলেছে, দেখে কতটা ভালো লাগছে। নিজে হাতে লাগানো লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, আর সেই লঙ্কা দিয়ে আজকের রান্নাটা হবে। মানে বাড়ির লঙ্কাও কমে গেছে, কেনা লঙ্কাগুলো। আবার ভাবলাম গাছেও অনেক লঙ্কা আছে, তাহলে কিনে আনতে হবে না, তাহলে গাছের লঙ্কাগুলো দিয়েই আজ রান্না করা হবে। কয়েকদিন বেশ রান্না করা হবে, এত লঙ্কা ধরেছে। তাই একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি লঙ্কাগুলো তুলবো বলে। এই দেখুন, লঙ্কাগুলো কিন্তু কালো রঙের, দেখে মনে হচ্ছে একটু পচা পচা টাইপের, কিন্তু না, একটা লঙ্কাও পচেনি। এইগুলো প্রত্যেকটা লঙ্কাই ভালো লঙ্কা, সুন্দর, ঝালও অনেক। তাই জন্য চলে এসেছি, লঙ্কাগুলো তুলবো এখন। টুকটুক করে তুলে নিই। দেখুন কত সুন্দর হয়েছে লঙ্কাগুলো, সবগুলো কালো রঙের লঙ্কা। আর একটা দুটো আছে কালো রঙের না, সাদা, মানে ওই সবুজ রঙের লঙ্কাগুলো, সেটাও তুলবো কয়েকটা। এইখান থেকে তুলে নিই, তারপরে ওইখান থেকে তুলব। আমরা যারা যারা গ্রাম গায়ে বাস করি, মানে গ্রামের সাইড দিয়ে আমাদের বাড়ি, তারা তারা কিন্তু আমরা এরকম করতেই পারি। আমাদের গ্রামের সাইডে যাদের বাড়ি তাদের কিন্তু অনেক জায়গা এরকম বাড়িতে পড়ে থাকে। সেই জায়গাগুলো ফেলে না রেখে কিন্তু এরকম লঙ্কা গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ ইত্যাদি ইত্যাদি আরও অনেক রকমের গাছ আছে, সবজির গাছ লাগিয়ে থাকতে পারি। এতে করে কিন্তু আমাদেরই উপকার হয়। বাড়িতে লাগিয়ে থাকা এইসব সবজিগুলো কিন্তু আমাদের অসময়ের বন্ধু। ধরুন এখন রান্না করতে করতে লঙ্কা শেষ হয়ে গেছে, বাজারেও যেতে পারবো না, তখন কিন্তু টুকটুক করে এই লঙ্কাগুলো তুলে নিয়ে এসে আমাদের এক একবেলা রান্না, দুবেলা রান্না হয়েই যাবে। এই দেখুন, এই গাছটাতে এই লঙ্কাটা কিন্তু পেকে যাচ্ছিল। পেকে যাওয়ার সময় কিন্তু এই লঙ্কাটা পুরোটাই লাল হয়ে যাবে, এরকম কালো রঙের থাকে না। দেখুন, কথা বলতে বলতে দুটো লঙ্কা গাছ থেকে এতগুলো লঙ্কা ছিঁড়ে নিলাম। আরও কয়েকটা আছে, ওগুলো আর তুলবো না, ওগুলো একটু কচি আছে, পরে যাব। এই যে এই সাদা সাদা টাইপের লঙ্কা গাছগুলোর থেকে আর কয়টা লঙ্কা তুলে দেবো। এগুলোও কিন্তু বড় হয়ে গেছে, কচি নেই। এখান থেকে এটার কালারটাও একটু কালো কালো আছে, কিন্তু অতটাও কালো নয়। এটা হলো একটা বোম্বাই লঙ্কা। এই লঙ্কাটা পেকে গিয়েছে, এটা নিয়ে যাব। আর একটা আছে সবুজ রঙের, ওটা তুলবো না, থাক গাছেই থাক। এই লঙ্কাটা পরে এক সময় নিয়ে যাওয়া যাবে। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। জয়েন্ট ফ্যামিলিতে থাকার সুবিধাও আছে, আবার অসুবিধাও আছে। যে এই ধরুন আমার বড় ছেলেটা ভীষণই দুষ্টু, ভীষণই দুষ্টু, একমাত্র জয়েন্ট ফ্যামিলিতে থাকার কারণে হয়েছে।
আজ এতটাই মেরেছি ছেলেটাকে, নিজেরই খারাপ লাগছে। জয়েন্ট ফ্যামিলিতে থাকা বাচ্চাগুলো বেশি আদর পেয়ে বেশি খারাপ হয়, এই হলো সমস্যা। ওকে মেরেছি ঠিকই, কিন্তু আমি ঘরের ভেতর বসে বসে নিজে নিজেই কান্না করছিলাম পরে, যে মানে রাগ মাথায় উঠে গেছিলো তখন মেরেছি, কিন্তু পরে আমার এত খারাপ লেগেছিলো নিজে নিজে ঘরে বসে কান্না করেছি। এইগুলো হয়ে থাকে, কিন্তু আমি বুঝতে পারছি না যে আমার ছেলেকে এখন আমি মানুষ করব কিভাবে এই ফ্যামিলিতে থেকে। আবার এটাও বুঝতে পারছি যে মারলেই যে ও শুধরে যাবে সেটাও নয়। আমি মেরেছি কিন্তু ও যে শুধরে গেছে সেটাও না, ও পরে আবার ওরকম করবে, আবার বদমাশি করবে, দুষ্টুমি করবে। কিন্তু আমি এখন কি করব আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মনটা ভীষণ খারাপ লাগছিল, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো ভালো লাগবে। কথা বলতে বলতেই আরও দুটো গাছের লঙ্কা ছেঁড়া হয়ে গেছে আমার। এখন এই গাছের থেকে কয়েকটা ছিঁড়বো লঙ্কা, মানে তুলবো। এই গাছে বেশি লঙ্কা নেই, লঙ্কা আছে কিন্তু কচি, সেই জন্য এই কটায় লঙ্কা নিয়ে তারপরে যাব। এই দেখুন, এই গাছে বেশি লঙ্কা এখনও হয়ে পারেনি, এটাতে কচি কচি লঙ্কা। ব্যাস চার পাঁচটা গাছের লঙ্কা থেকে দেখুন এতগুলো লঙ্কা হয়েছে। আমাদের দু তিন দিন তো চলেই যাবে এতগুলো লঙ্কা থেকে। লঙ্কা তোলার পরে স্নান করে নিয়েছি, তার অনেকটা টাইম পরে এখন কয়েকটা তালের শাঁস ধুয়ে রাখা হয়েছিল, সেই তালের শাঁস কটা কেটে এখন ছেলে আমি ওর বাবা মিলে খাবো। এই যে প্রথম তালের শাঁসটাই ছিটকে চলে গেল অনেকটা দূরে, কাটতে পারলো না, ওর বাবা কেটে দিচ্ছে আমাদের ছেলে আর আমি বসে খাবো। তারপর ওর বাবাও খাবে একটা। ছোট ছেলেই বায়না ধরেছিল, ওই ছোট বালতিটাতে কয়েকটা তালের শাঁস ধোয়া ছিল, সেই তালের শাঁসগুলো নিয়ে ওর দাদুর কাছে গিয়ে বলছে দাদু কেটে দাও, ওর ঠাম্মার কাছে গিয়ে বলছে ঠাম্মা কেটে দাও। মানে বাড়িতে যে যে আছে তার তার কাছে গিয়ে ওর জিজ্ঞাসা করা হয়ে গেছে, কিন্তু কেউ ওকে কেটে দিচ্ছিল না। ওর বাবা এখন যাবে বাজারে, খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। তখন ওর বাবা বাধ্যতামূলক বললো একটু পরেই বাজারে দেবো, যাব, এখন তোকে চল আগে তালের শাঁস কেটে দিই। এই দেখুন তালের শাঁস কেটে ওকে ছাড়িয়ে দিচ্ছে, ও বাটিতে করে করে টুকটুক করে করে খাচ্ছে। অন্য জায়গার মানুষেরা এই জিনিসটাকে কি বলে থাকে জানি না, কিন্তু আমরা এটাকে তালের শাঁসই বলে থাকি আর এটা এইভাবেই খেয়ে থাকি। ছেলে তো তালের শাঁস পেয়ে মজা করে খাচ্ছে। এই দেখুন ছেলের সঙ্গে সঙ্গে এবার ছেলের বাবাও মজা করে খাচ্ছে, বাচ্চা মানুষের মতো। এই সময় বড় ছেলেটা বাড়ি নেই, বড় ছেলেটা পাশেই খেলছে একটা বাগানে, ওখানে ওর বন্ধুরা সবাই মিলেই খেলছে, তো ওখানে ও আছে, তাই জন্য ও আর তালের শাঁস খেতে পারলো না। ওর ভাই খাচ্ছে, আর ও অতটা তালের শাঁস ভালোও খায় না, ওর ভাই খাওয়ার জন্য কান্নাকাটি করছিল। এখন আরও কয়েকটা তালের শাঁস কেটে দিচ্ছে, এগুলো বাড়ির সবাই মিলেই খাবো কম বেশি। এর থেকে মেয়ে দুটো চিৎকার করে বলছে যে আমাদেরও দাও, দেখা যাক কার ভাগ্যে কতটা মেলে। এই যে এই সময় আমি একটা নিয়ে নিয়েছি, এটাই এখন খাবো আমি, এটা আমার ভাগ্যে পড়েছে।
এটা তুলে নিয়ে এখন আমি খাবো। তুলে নিয়েছি। হুম, ইয়াম্মি। আপনারাও খেতে পারেন, বাড়িতে থাকলে কেটে খেয়ে নিয়েন। খাওয়া তো হলো, এবার জায়গাটার অবস্থা দেখুন। যাকে খাওয়া যখন হয়ে গেছে এবার জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। বালতিটাতে সবগুলো তুলে নিই, তুলে একটা সাইডে জায়গায় রেখে দেবো যেখানে রোদ পড়ে। কয়েকদিন পরে রোদ পেয়ে পেয়ে শুকিয়ে গেলে এগুলোকে আবার জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে। তাই জন্য এগুলোকে সবগুলোকে তুলে নিয়ে এক জায়গায় রেখে দেবো। এরই সঙ্গে আমার ভিডিওটাকে আজকে শেষ করব। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।